আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি দই বানাবো। তো অবাক করা কাণ্ড যে বাসায় মানে এখন আর দই দোকান থেকে কিনে এনে খাওয়া লাগবে না। তো এখানে দই বানানোর জন্যে আমি একটা পাতিল বসাইছি। পাতিলে এক মগ মানে পাঁচশো গ্রামের মতো পানি দিয়ে দিছি। আর ইয়া ওয়ান ফোর্থ কাপের দুই কাপ গুঁড়া দুধ দিয়ে দিছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দুধটা জাল করে নেব। একটু ঘন করব, বেশি মানে অল্প হালকা জাল দেবো, যেহেতু এটা গুঁড়া দুধ, বেশি জাল দেওয়া লাগবে না। এটা যদি আপনারা গরুর দুধ নেন তাহলে জাল করে এক লিটারের হাফ লিটার করে নেবেন। দুধটা একটা বলক আসলে আমি এখানে একটা ক্যারামেল বানাবো দইয়ের কালারের জন্যে। তো এখানে আমি দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু গরম হয়ে আসলে আমি আস্তে নেড়ে চেড়ে ক্যারামেলটা বানিয়ে নেব। এই ক্যারামেলটা এমনভাবে বানাতে হবে, বেশি কালার করতে কালার করা যাবে না। বেশি কালার করলে দইটা খেতে তিতো হয়ে যাবে, সেই জন্যে হালকা একটা কালার করতে হবে, বেশি একদম কালো করা যাবে না। ক্যারামেল প্রায় আমার হয়ে আসছে, এই যে কালার চলে আসছে। এখন আমি যে দুধটা দইয়ের জন্য জাল করে রাখছিলাম সেই দুধটা এখন দিয়ে দেবো ক্যারামেলের ভিতরে। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। অনবরত নেড়ে চেড়ে, না সর পড়ে যাবে। নেড়ে চেড়ে আমি একটা বলক দিয়ে উঠিয়ে নেব। আমি এখন এই পাতিলটায় ঢেলে নেব, ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করা যাবে না, মানে একটা আঙ্গুল সয় সেরকমই গরম রাখতে হবে। এখানে আমি দই বানানোর জন্য দইয়ের বীজটা নিয়েছি, টক দই। এটা এখন আমি এই বাটিটা ওয়ান টাইমের বাটি, আমি ভাবতে পারি না যে আসলে দই হবে, কিন্তু আমি একটা ওয়ান টাইমের বাটি নিছি, নিয়ে এটা মানে দইটা টক দইটা এখন চারপাশে লাগিয়ে দেবো। আর এখানে আমার দুই টেবিল চামচের মতো দই আছে, এটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আপনারা মাটির হাঁড়িও নিতে পারেন, দইয়ের হাঁড়ি আছে মাটির, সেগুলোও নিতে পারেন, মেলামাইনের বাটিও নিতে পারেন। এখন আমি দইটা দুটো ঢেলে দেবো ওই বাটিতে, ঢেলে দিয়ে এখন আমি মুখটা লাগাই দেব। এখানে আমি একটা তাওয়া বসাইছি আগে থেকে একটু গরমে। আমাদের বাসায় আসলে ওরকমের গরম করার গরম জায়গা নাই, তাই আমি তাওয়াটা হালকা একটু গরম করে এখানে আমি একটা ফ্রাই প্যান নিছি, ফ্রাই প্যানের ভিতরে পানি দিয়া একটা স্ট্যান্ড দিয়া আমি তাওয়াটা জাস্ট একটু গরম করছি, পরে চুলোটা আমি লিভে দিছি, লিভে একটা তাওয়াল দিয়ে আমি এটা ডেকে দিছি। আমি এই দইটা বানাইতে প্রায় পাঁচ ঘন্টা টাইম লাগছে। এটা আমি কোনো বাপরে দই করি নাই, এটা আমি যেভাবে দই বানাই সেরকম করে বানাইছি। দইটা খেতে অসাধারণ হয়েছে। আর দোকান থেকে দই কিনে খেতে হবে না, আপনারা বাসায় বানাই খেতে পারেন। এই যে দেখছেন দইটা কত সুন্দর হয়েছে, কোনো পানি কাটে নাই, সুন্দর একদম ভালো একটা দই হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু কোনো জায়গাতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভিডিও দেখেন, আপনারা লাইক দেন না এবং সাবস্ক্রাইব করেন না এবং কমেন্ট করেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিও ফলো করবেন। এভাবে আপনারা দই বানাই খাবেন। আসসালামু আলাইকুম।